আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদেরকে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানির মাধ্যমে আপনাদেরকে আরও একটি ইনকিউবেটর ভিডিও দিতে যাচ্ছি। আর আজকে আমাদের যে ইনকিউবেটরের ভিডিওটা দিতে যাচ্ছি এটা হচ্ছে শিবপুরী ইনকিউবেটর কোম্পানির ভিডিও। আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি থেকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে বিভিন্ন স্থানে আমরা মাল ডেলিভারি করে থাকি। তো আজকে ডেলিভারি নেওয়ার জন্য আসছে আমাদের পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ ফতুল্লার কোথায় থেকে আসলো সে বিষয়টা আমরা আমাদের খামারি ভাইয়ের কাছে জানবো। তো শুরুতে আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান যে আছে সেই ইনকিউবেটরের প্রতিষ্ঠান কোথায় সে বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের শিবপুরী ইনকিউবেটর অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। তো দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাই যে আসছে কোথায় থেকে আসলো সে বিষয়টা আপনাদেরকে অবগত করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজানের নাম পরিচয় যদি দিতেন।
আমার নাম ওমর ফারুক। আমি আসছি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা, বক্তাবলী ইউনিয়ন, প্রসন্ননগর গ্রাম, গুচ্ছগ্রাম ব্রিজের পাশে, ওইখানে দাঁড়াইলেই আমার খামারটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, খামারে কি রয়েছে আপনার?
আমি আসছি বাই বাড়ি। আমার খামারে এখন আছে ফাউমি মুরগি, দুই হাজার দুই হাজার ফাউমি মুরগি আর কি।
ফার্মিং।
সবগুলাই প্যারেন্টস, আমি প্যারেন্টসের জন্য রাখছি এগুলা।
এত দুই হাজার ফার্মি মুরগি ডিম আসে কেমন?
এখন তো আপাতত কিছু ডিম দেওয়া শুরু করছে, আর আগের পুরাতন আছে রানিং হয়েছে, আর আগের গুলো আছে।
ডিম রানিং হয়েছে?
এখন আমি ছয়শোর মতো ডিম পাই, ছয়শো প্লাস আর কি।
হ্যাঁ, ছয়শো প্লাস ডিম পাইতেছেন। যেহেতু শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আশা করি ডিম আসতে থাকবে।
জি,
তো যেহেতু ফতুল্লার আশেপাশে বা নারায়ণগঞ্জের আশেপাশে আমার অনেক খামারই আছে, তো আপনার খামারে তো আলহামদুলিল্লাহ আজকে মেশিন নেওয়ার জন্য আসছেন। কতদিন আগে অর্ডার করছিলেন?
মাসখানেক মাসখানেক আগে অর্ডার করছি, বলছি যে পেয়ে যাব তাড়াতাড়ি। তো ভাইয়ের ব্যস্ততার কারণে একটু মানে আমারও আমি উনি বলছিল যে পনেরো তারিখের মধ্যে আসতে, আমারই আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আর কি। যাক, আজকে ডেলিভারি পাইলাম আলহামদুলিল্লাহ। এখন নিয়ে যাব বাসায়, নিয়ে যাওয়ার উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, তো এখন তো মেশিন যে কত ডিমের মেশিন অর্ডার করছেন?
বারোশো প্লাস, আর এটা হচ্ছে সেটার সেটার বারোশো প্লাস, আর হ্যাচার হচ্ছে ছয়শো।
ছয়শো, টোটাল আঠারোশো।
হ্যাঁ,
তো দর্শক যারা ফতুল্লার আশেপাশে আছেন, নারায়ণগঞ্জ ফতুল্লার আশেপাশে আছেন, তারা আমাদের এই খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো খামারি ভাইয়ের খামারে রয়েছে ফার্মি মুরগি, ওনার দুই হাজার প্যারেন্টস রয়েছে। এখান থেকে বর্তমানে যেহেতু রানিং হয়েছে পাঁচশো অলরেডি ডিম পাইতেছে। আশা করা যায় উনি প্রতিদিন দেড় হাজার ডিম পাইবে। উনি যে মেশিন নিয়েছে আঠারোশো ডিম ফুটাইতে পারবে মাত্র একদিন, সর্বোচ্চ এক থেকে দেড় দিনের ডিম ওনার মেশিনে লাগবে না। আপনারা যারা চান তারা ওনার থেকে ফার্মির ডিম নিতে পারবেন, ফার্মির বাচ্চা নিতে পারবেন। তো ওমর ফারুক ভাই, আপনার নাম্বারটা বলে দিলে আমার সাথে অনেকে যোগাযোগ করতে সহজ হইতো।
আমার নাম হচ্ছে zero one eight two five three four six eight double seven.
হ্যাঁ দর্শক, এই নাম্বারে যোগাযোগ করে ওমর ফারুক ভাইয়ের সাথে আপনারা বাচ্চার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তো ওমর ফারুক ভাই, আপনি তো দীর্ঘ এক মাস আগে আমাদেরকে অর্ডার করছিলেন, তাই না? হ্যাঁ, তো এক মাস আগে যে অর্ডার করছিলেন, আসলে আমার কারখানা যেরকম ইউটিউবে দেখছেন, আগে তো আর আসেন নাই না, ইউটিউবে যেরকম দেখছেন সেরকম কি পাইছেন?
না না
কম না বেশি আছে বর্তমানে?
না, অ্যাকচুয়ালি ইউটিউবে যা দেখছি আর কি, ওনার মেশিন তো এসে দেখলাম যে অনেকগুলা কর্মচারী আছে, ওরা সবাই ব্যস্ত। হ্যাঁ, ভিতরে অনেকগুলো মেশিন দেখলাম, বাহিরেও আছে অনেক মেশিন, ঠিক আছে, প্রতিদিন এই মেশিন যাইতেছে। তো খুবই কর্মযোগ্য এখানে দেখা যাচ্ছে আর কি, কাজের তৎপরতা। ঈদের ছুটিতে ওই যারা ওয়ার্কার আছে তারা কমপ্লেন করলো যে ভাই এখনো ছুটি পাইতেছি না, কাজের চাপে আর কি।
তো যাই হোক, আসলে আপনাদের জন্যই তো আমার এতটুকু কুরবান। আসলে পোলাপানের ছুটি দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু দেই নাই আপনাদের মেশিনটি ডেলিভারি দেওয়ার জন্য। তো আজকে সাতাশে রমজান দর্শক, তো আগামীকাল ইনশাল্লাহ আমাদের কারখানা আমরা ছুটি দিয়ে দেওয়া হবে। তো আসলে আমাদের কারখানার বাইরে আমরা ভিডিওটা করতেছি, ওনাদের যে মেশিনটা, সেই মেশিনটা হচ্ছে ভিতরে, সেই মেশিনটা আপনাদেরকে দেখানো হবে। এখানে যে মেশিনটি রয়েছে এটি হচ্ছে কোয়েল পাখির জন্য প্রতি মাসে চব্বিশ হাজার এবং মুরগির জন্য প্রতি মাসে হচ্ছে ছ হাজার মুরগি এই মেশিনগুলি দিয়ে ফুটাইতে পারবে। তো আসলে আমরা আমাদের বা কারখানার বাইরে আমরা ভিডিওটা করলাম, ভিতরে আসুন আমরা একটু দেখাই আমাদের ভিতরের অবস্থাটা কারখানার। আচ্ছা, আমাদের কারখানার ভিতরে আসলে আমাদের কারখানার যে পরিমাণের অর্ডার, গত সোমবারে আমরা দিয়েছি প্রায় পাঁচটা বড় বড় মেশিন ডেলিভারি দিয়েছি, প্রায় তিনটা পিক আপ পিক আপ আমরা ভরে আমরা মালগুলি তিন জেলায় ডেলিভারি দিয়েছি। তো আজকেও মোটামুটি এখন ঈদের ছুটি হয়ে যাবে, তারপরেও মোটামুটি ঘরে এবং বাইরে ভরাই রয়েছে। তো আজকে ওমর ফারুক ভাই যে ইনকিউবেটরটা নেওয়ার জন্য আসছে, এই যে বারোশো বত্রিশ ডিমের সেটার এবং হ্যাচার রয়েছে ছয়শো ডিমের, এই মেশিনগুলো আজকে ডেলিভারি নেওয়ার জন্য আসছে। তো দর্শক আপনারাও কিন্তু আসতে পারেন, যেহেতু আমার কারখানা নিজ বাড়িতে, আপনাদের টাকা পয়সা দিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। ইনশাল্লাহ আপনাদের আমানতের টাকার মাল আপনাদের হাতে সঠিক সময়ে পৌঁছাইবে, এই প্রত্যাশা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি। তো দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগে থাকলে আপনারা ভিডিওটা শেয়ার করে অপর খামারি ভাইদেরকে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।